আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগে থাকছে আপনাদের কাছে কিছু পরামর্শ জানার ছিল। তো আমি বেশ কিছুদিন হলো শর্ট ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, এবং লং ভিডিও আমার ভালোই ভিউ হতো আগে থেকেই। তো মাঝে মধ্যে ভিউ কমে যায়, কারণ আমি ভিডিও আপলোড করতে পারি না বলে। তো বাবা কি হয়েছে? আচ্ছা, আমার ভিডিওতে আমি শর্ট ভিডিও আপলোড করি বলে কি আমার চ্যানেলে ভিউ কমে গেল কিনা, মানে লং ভিডিওগুলোতে একদমই ভিউ হচ্ছে না, যা হওয়ার সব শুধু শর্ট ভিডিওতে হচ্ছে। কেন এই সমস্যাটা হচ্ছে অবশ্যই আপনারা যারা জানেন অবশ্যই জানাবেন, আমাকে দয়া করে পরামর্শটা দিবেন। তো সবাই সঙ্গে থাকুন আমার ভিডিওতে। এই যে কচু বাবা, এই যে আমি এখনও কিন্তু বাসা গোছাইনি ভালো করে, জানালার পর্দা কেনা হয়নি। জানালার পর্দাটা ইনশাল্লাহ দু একের মধ্যে, অনেকগুলো জানালা যার জন্য কেনা হচ্ছে না, সবগুলো তো একসাথে ম্যাচ করে কিনতে হবে। যেহেতু বাসা চেঞ্জ করেছি, অনেকটাই টাকার সমস্যা হয়ে গেছে, যার জন্য এখনও সব কিছু কেনাকাটা করা হয়নি। তো ইনশাল্লাহ দু একের মধ্যে সব কিছু হয়ে যাবে। এই যে দেখুন আমার পুচু কি করছে। এই দুষ্টু, কোথায় বসে আছো? হাই দুষ্টু, কোথায় বসছো তুমি? পুচু, হাই, দেখুন ওর অবস্থাটা, দেখুন আমার পুচুটা কোথায়। তো এই যে আমি এখানে কথা বলছি, আর ওইদিকেও হচ্ছে এইভাবে শুয়ে আছে। আর বাসায় প্রচণ্ড গরম আর মশার সমস্যা, যার জন্য জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। রাত্রিবেলা কারেন্ট থাকে না, রাত্রে দুই তিনবার কারেন্ট চলে যায়, তাও এক দুই ঘন্টার নিচে আসে না। মানে পুরো রাতগুলো হচ্ছে নির্ঘুম কাটাতে হচ্ছে গরমের যন্ত্রণায়। আর এদিকে বাইরে প্রচুর বাতাস থাকে, কিন্তু জানালা দরজা খুললে হচ্ছে মশার যন্ত্রণায় ঘুমানো যায় না। বিশেষ করে মশা এবং গরম দুইটার যন্ত্রণায় ভুগতেছি, যার জন্য মন মেজাজও ভালো থাকে না, খিটখিটে থাকে, ঘুম হয় না রাত্রেবেলা। অফিসে গিয়েও হচ্ছে ঘুম ঘুম ভাবটা থেকেই যায়। তো সব কিছু মিলিয়ে একটু সমস্যার মধ্যে আছি। তো সবাই যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
পুরোটাই খোলামেলা। আর এদিকে রাস্তা পাশে, রাস্তার পাশে বাসা দেখা যাচ্ছে। তো প্রচুর, চলো বাবা, আসো আসো আসো, রান্না করবো আমরা, বাবা আসো। আর এটা হচ্ছে আমার ওই যে নিচতলায় যাওয়ার জন্য সিঁড়ি। রান্না করবো ভেবে পাচ্ছি না, রান্না বান্না করতে ইচ্ছা করে না একদমই, মানে গরমে কি বলবো জীবন অতিষ্ঠ, খাবারও খেতে ইচ্ছা করে না। আর মাস শেষ, স্যালারিও এই মাসে হচ্ছে দেরিতে, সরকারি ছুটি মিলিয়ে স্যালারি দেরিতে দেওয়াতে আমার হচ্ছে অনেকটাই প্রবলেম হয়ে গেছে, বাজার টাজার করতে পারছি না। এই যে বাইরে প্রচণ্ড বাতাস, আমার রান্নাঘর থেকে দরজা দাঁড়ালে প্রচণ্ড বাতাস, আর পুরো ছাদ একদম ফাঁকা। আমার প্রচুর এই যে তিনতলার ছাদের উপরে বসে আছে গিয়ে, আর আমি এখানে হচ্ছে রান্না করছি। আজকে বেশি কিছু রান্না করবো না, রান্না করার মতো কিছু নেই। এই যে ডাল ভর্তা বানাবো, ডাল ভর্তা করে আজকে রাতে খাবো। আর হচ্ছে এখানে বাড়ি থেকে টাকি মাছ দিয়েছিল, সেই টাকি মাছ ভর্তা বানাবো আর ডাল ভর্তা বানাবো। এই হচ্ছে আমার আজকে রাতের খাবার। তো সবাই আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আহ প্রচণ্ড বাতাস। আজকে চিন্তা করেছি জানলা আর বারান্দার দরজা কোনোটাই বন্ধ করব না, এই বাতাসে আজকে ঘুমাবো, কারণ গত রাতেও ঘুম হয় নাই একদমই। আর মশার চিন্তা করতেছি না, যেহেতু মশাই বাতাসের জন্য একটু হালকা কমে গেছে। মশারি টানিয়ে আমি ঘুমাতে পারি না, যার জন্য মশারি টানানো হয় না।